Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনে যে বাইকগুলো আজকে আছে সবগুলো বাইকেরই কিন্তু ডিটেলস রিভিউ দেব। তো সর্বপ্রথম শুরু করতেছি Suzuki G S X R yellow black colour, registration ছাড়া, জেনুইন সাত হাজার কিলোমিটার চালানো এই বাইকের থেকে। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, এটার কালার হচ্ছে ইয়েলো এবং ব্ল্যাক, আর এটাতে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস আছে। সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু এবিএস ব্রেক আছে, দেখতে পাচ্ছেন। সামনের চাকাতেও আছে এবং পেছনের চাকাতেও কিন্তু এবিএস ব্রেক আছে। তো বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করা হয়নি। যারা রেজিস্ট্রেশন সহ বাইক নিতে চাচ্ছেন, রেজিস্ট্রেশন সহ আছে এই যে এই পাশে, ওটা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া, জেনুইন সাত হাজার কিলোমিটার চালানো, কোনো দাগ বা স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন হেডলাইট কন্ডিশনটা একেবারেই ফ্রেশ একটা বাইক, নতুনের বিকল্প হিসেবে কিন্তু এই বাইকটা আপনারা নিতে পারেন। এই পাশ থেকে দেখুন, কোনো দাগ বা স্পট নাই।
মিটারটা দেখুন, সুপার ফ্রেশ কন্ডিশন, ট্যাঙ্কেও কোথাও কোনো দাগ স্পট নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে বাইকটা। এদের টায়ার কন্ডিশনটা দেখুন, টায়ারের যে দাগ থাকে নতুন, এই দাগটা কিন্তু এখন পর্যন্ত আছেই, দেখতেই পাচ্ছেন। সামনেরটাতেও আছে, লক্ষ্য করুন ভিউয়ার্স। তো আসলে জেনুইন সাত হাজার কিলোমিটার চালানো থাকানোর কারণে এই বাইকটা সুপার ফ্রেশ অবস্থায় আছে। তো যারা নিতে চাচ্ছেন আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। এটা রেজিস্ট্রেশন ছাড়া আমরা দাম রেখেছি তিন লক্ষ সত্তর হাজার টাকা অনলি, নতুন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো দাম। তো আপনারা কিন্তু অনেক টাকা ছাড়ে এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, একেবারে নতুনের বিকল্প হিসেবে। দেখুন ভিউয়ার্স, সুপার ফ্রেশ বাইক। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাইকের ব্যাপারে দাম দর করতে চাইলে ফোন দিবেন সরাসরি। তো তারপরে দেখাবো viewers Honda C B R red colour. দেখতে পাচ্ছেন এই বাইকটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ বা স্পট নাই। যারা সিবিআর পছন্দ করেন বা সিবিআর লাভার তারা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, মিটারটা দেখুন। আর সিবিআর বাইক চালিয়ে কিন্তু অনেক স্মুথ, যারা একবার চালাইছেন তারা বুঝতে পারবেন যে সিবিআর এর মানে হন্ডা সিবিআর এর উপরে বাংলাদেশে স্মুথ কোনো বাইক নাই। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন করা আছে, বগুড়া জেলার ডিজিটাল নাম্বার। যারা নিতে চাচ্ছেন এই সিবিআর বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। টায়ার কন্ডিশনটা দেখুন, ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে সব কিছু। ট্যাঙ্কটা দেখুন, কোনো দাগ স্পট নাই। সিবিআর কিন্তু ইন্দোনেশিয়া মডেল, এটা সিবিআর ইন্দোনেশিয়া মডেল, দেখতেই পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। সামনের টায়ারটাও কিন্তু একেবারে নতুনই আছে। তো যারা নিতে চাচ্ছেন রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন সুপার ফ্রেশ বাইক, হেডলাইটটাও দেখুন একেবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই ভিউয়ার্স বাইকের, দেখতে পাচ্ছেন। এ পাশ থেকে দেখুন, সব পাশ থেকে দেখাচ্ছি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, কোনো কিছু খোলা পড়েনি, একদম ইনটেক কন্ডিশন। তো এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। অনলি তিন লক্ষ দশ হাজার টাকায় একটা সিবিআর ইন্দোনেশিয়া মডেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরেও যারা দাম দর করতে চাচ্ছেন সরাসরি ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড যেটা জেনে নেবেন। তারপর দেখাবো ভিউয়ার্স ইয়ামাহা ব্র্যান্ডের, এটা হচ্ছে M T fifteen version two, এ বাইকটা একেবারে ফ্রেশ, চার হাজার কিলোমিটার চালানো, ব্ল্যাক কালার, অফিসিয়াল বাইক যেহেতু তো বুঝতেই পারছেন সার্ভিস ওয়ারেন্টি বই সহকারে কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন। অনলি একটা সার্ভিস করা হয়েছে, বাকি সবগুলো সার্ভিসই কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো চার হাজার কিলোমিটার চালানো বাইক দেখার মতো কিচ্ছু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনই হবে। দেখুন আপনারা, সুপার ফ্রেশ কন্ডিশন বলতে পারেন। যেহেতু এটা এমটি ফিফটিন ভার্সন টু, যার জন্য এটাতে কিন্তু আপসাইড ডাউন শক আপ দেওয়া হয়েছে। মিটারটা দেখুন, ফ্রেশ আছে সব কিছু, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, রেজিস্ট্রেশন ছাড়া আছে। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করে চালাতে পারবেন। ইঞ্জিন কিন্তু ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি, জেনুইন চার হাজার কিলোমিটার চালানো। দেখুন আপসাইড ডাউন শক আপ। তো যারা এমটি ফিফটিন ভার্সন টু নেবেন, এটার দাম রেখেছি আমরা অনলি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরেও দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে কিন্তু এটা নিতে পারেন। তারপর দেখাবো আরও একটা জিএস এক্স আর, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে বাইকটা, এটা ফ্রেশ কন্ডিশন, এগারো হাজার কিলোমিটার চালানো, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। টায়ার কন্ডিশনটা দেখুন, এটাও dual channel A B S, fresh condition, registration করাই আছে। তো নিবেন আর চালাবেন, কোনো দাগ স্পট নাই বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন সুপার ফ্রেশ আছে বাইকটা, ট্যাঙ্কের কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। এ পাশ থেকে দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন ইনটেক ইঞ্জিন, কোনো কিছু খোলা পড়েনি। তো ভিউয়ার্স, এই বাইকটা আমরা দাম রেখেছি অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা। অনলি তিন লক্ষ ষাট হাজার টাকায় Suzuki G S X R dual channel A B S আমাদের কাছে নাম্বার সহকারে কিন্তু পেয়ে যাবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা কম বাজেটের মধ্যে বাইক খোঁজেন তাদের জন্য আছে Apache R T R four V. এটা হচ্ছে রেড কালার, এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা সহ বাইকটা আমাদের স্টকে চলে আসছে। সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, দেখুন ফ্রেশ আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায় Apache R T R four V.
দেখুন ভিউয়ার্স, কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা ক্রুজার বাইক পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক কালার লিফান কে নাইনটিন। এ বাইকটা কিন্তু বাংলাদেশের অনেক পপুলার একটা বাইক। যারা ক্রুজার পছন্দ করেন তাদের জন্য বাইকটা চালিয়ে অনেক মজা, আর লুকিংটা কিন্তু অসাধারণ। দেখুন, একেবারেই আনকমন একটা বাইক। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটার রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে আছে আমাদের কাছে, চাইলে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে। জেনুইন ছয় হাজার কিলোমিটার চালানো। দেখুন, একেবারে ফ্রেশ নতুনের মতো বাইক। দেখতে পাচ্ছেন সব কিছু এখন পর্যন্ত ব্র্যান্ড নিউ যেরকম থাকে ঠিক সেম টু সেম আছে। দেখুন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, শুধু কিনবেন আর চালাবেন, এটুকুই কাজ। জেনুইন ছয় হাজার কিলোমিটার চালানো। টায়ার কন্ডিশনটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এ পাশ থেকে দেখুন ইঞ্জিন কন্ডিশন, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি, একেবারে নতুনের মতো আছে বাইকটা। এটাতে কিন্তু এফআই ইঞ্জিন, একশো পঁয়ষট্টি সিসি, লিফান কে নাইনটিন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এ বাইকটা আমরা দাম রেখেছি ভিউয়ার্স অনলি দুই লক্ষ দশ হাজার টাকা। অনলি দুই লক্ষ দশ হাজার টাকায় কিন্তু লিফান কে নাইনটিন বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখাবো যারা পঁচিশের মডেল বা এক দেড় মাস বয়সের বাইক খুঁজতেছেন তাদের জন্য হর্নেট আছে আমাদের কাছে। হর্নেট টু পয়েন্ট জিরো অথবা টু পয়েন্ট ও যে কোনো, মানে এই বাইকটা একেবারে ফ্রেশ। এটার কালার হচ্ছে ম্যাট ব্লু কালার। দেখুন, এক দেড় মাস বয়স, তো বুঝতেই পারছেন বাইকের কন্ডিশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে আমাদের বগুড়া জেলার নাম্বার, মালিকানা চেঞ্জ করা সম্ভব। ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখার মতো কিচ্ছু নাই, ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা হর্নেট টু পয়েন্ট জিরো বা একশো আশি সিসি হর্নেট নিতে চাচ্ছেন তারা এই বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। অনেক কিছু আপডেট করছে আগের মডেলের থেকে। এবিএস আছে, আপসাইড ডাউন শক আপ দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু এবিএস আছে, আপসাইড ডাউন শক আপ।
স্লিপার ক্লাচ সব কিছু আছে এই বাইকে। তো কম বাজেটের মধ্যে এটা খুবই একটা ভালো বাইক, একশো আশি সিসি। সিগন্যালগুলো কিন্তু এলইডি দিছে, দেখতেই পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ ষাট হাজার টাকা, রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে ফিক্সড প্রাইস, দাম দর করা যাবে না। যারা নেবেন শুধু তারা ফোন দেবেন। তারপরে দেখাবো Bajaj Pulsar N one sixty, এটা ব্ল্যাক কালার বাইক, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এটা রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন এটাতে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস আছে, সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু এবিএস ব্রেক আছে। আর এটা এফআই ইঞ্জিন, এটার কার্বুরেটরও পাওয়া যায়। এফআই এর দাম বেশি, তো এটা F I engine, F I A B S, dual channel A B S. তো এই বাইকটা যারা নিতে চাচ্ছেন এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ বিশ হাজার টাকা। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। তারপর দেখাবো যারা জিক্সার নিতে চান, ডাবল ডিস্ক, আমাদের কাছে জিক্সার ডাবল ডিস্ক আছে দুই হাজার বিশের মডেল, মেরুন কালার, দেখুন ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন, কোনো দাগ বা স্পট নাই। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন। কম বাজেটে কিন্তু এই বাইকটা, ডাবল ডিস্ক বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রেজিস্ট্রেশন ছাড়া, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ইঞ্জিন ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি, দেখুন ফ্রেশ বাইক। এটা আমরা দাম রেখেছি অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডাবল ডিস্ক জিক্সার অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু ডিস্ক ব্রেক। দেখুন ফ্রেশ বাইক, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে দেখাবো যারা পালসার নিতে চান, পালসার আছে আমাদের কাছে single disc, black red colour, এটাও একেবারে নতুনের মতো আছে, কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশনের বাইক, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এতে টায়ার কন্ডিশন দেখুন একেবারে নতুনই আছে।
দেখুন ভিউয়ার্স, তো যারা পালসার খুঁজতেছেন এরকম ফ্রেশ কন্ডিশন কমের মধ্যে, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। এরকম দামে কিন্তু হান্ড্রেড সিসি বাইক পাওয়া যায়, তো আপনারা একশো পঞ্চাশ সিসি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখাবো একটা F I A B S N S. Viewers, N S সবাই কিন্তু কার্বুরেটরটাই দেখছেন, এটা কিন্তু এফআই বাইক। এতে দেখুন এফআই এখানে লেখা আছে, আবার এটাতে কিন্তু এবিএসও আছে। দুই হাজার তেইশের কেনা, ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এ বাইকটা আমরা দাম রেখেছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা অনলি। অয়েল কুলেড ইঞ্জিন, এই যে দেখুন অয়েল কুলেড ইঞ্জিন, দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা অনলি। যারা নিতে চাচ্ছেন এফআই এবিএস বাইক এত কম দামে আর কোথাও পাবেন না। পালসার এনএস দুই হাজার তেইশের মডেল, ফ্রেশ আছে বাইকটা, ভালো করে দেখাচ্ছি ভিউয়ার্স, লক্ষ্য করুন, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক। ইঞ্জিনটা দেখুন, ইঞ্জিন ইনটেক আছে। তো যারা নেবেন রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকা অনলি। তারপর আরেকটা পালসার আছে, এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও ব্ল্যাকের মধ্যে রেড কালার, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, ফ্রেশ কন্ডিশন। এতে দেখুন ইঞ্জিন কন্ডিশন, ইনটেক ইঞ্জিন, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি। এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ারে নেওয়ার আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, তারপর বাকি টাকা যখন কুরিয়ারের অফিস থেকে আপনাদের বাইকটা বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।